নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা লাউয়ের খোসা ভাজা খেয়েছি, লাউয়ের খোসার অনেক রকম রেসিপি খেয়েছি। আজ আমি লাউয়ের খোসা ভর্তার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গরম গরম ভাতে কিন্তু এটা খেতে দারুণ লাগে, আর এটা কিন্তু খুব সহজে হয়েও যায়, বেশি কিছু উপকরণ লাগেও না, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করি। এখানে দেখো আমি লাউয়ের চোকলাগুলো এরমভাবে কিন্তু কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। একটু মোটাভাবে কাটতে হবে।
এবার দেখো আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে লাউয়ের খোসাটা আমি একটু সেদ্ধ করে নেব। এই জন্য প্রেশার কুকারের মধ্যে লাউয়ের খোসাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারটা দেখো আমি বসিয়ে দিয়েছি, কটা সিটি মেরে নেবো দুটো তিনটে, তাহলেই কিন্তু আমার লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো আমি কটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। একটু ধনেপাতা কুচি করে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো টমেটো এরমভাবে কুচি করে নিয়েছি। লাউয়ের খোসাটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি এইভাবে ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হলে না হাত দিয়ে চটকে নিতে হবে, বা তোমরা মিক্সিতে পেস্টও করে নিতে পারো, বা হাত দিয়ে চটকেও নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আমি একটু ঠান্ডা হোক তারপর হাত দিয়ে একটু পেস্ট করে নেব। ও এটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ভালোভাবে এইভাবে চটকে দেবো। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এটাকে কিন্তু ভালো করে মিহি করে চটকে নিতে হবে পুরো। দেখো হয়ে গেছে আমার এটা। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দেখো আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু সামান্য রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর আমি অল্প রসুন, লঙ্কা আর পেঁয়াজ কিন্তু পেস্ট করে নিয়েছি।
দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। টমেটো যখন দেখবে এরকম একটু নরম হয়ে আসছে, তখন ওর মধ্যে ওই লাউয়ের খোসাটা, পেস্ট করা খোসাটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর লঙ্কার পেস্ট। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমরা লাউয়ের খোসা ভাজা তো অনেককেই খেয়েছি, কিন্তু এইভাবে একবার লাউয়ের খোসার ভর্তা করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দেখো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে নিলাম। ভর্তা আমরা অনেক রকমের খেয়েছি, এই লাউয়ের খোসার ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম, কারণ হলুদটা একটু কম হয়েছিল। এবার এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচ দিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচো চিংড়ি, বা যেটাকে ভুসো চিংড়ি বলে। দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার এটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে। এবার এর মধ্যে আমি অল্প সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে নিলাম। দেখো এটা কিন্তু সব মিশে গেছে চিংড়ি মাছটা আমার এর সাথে। এবার এটাকে না গ্যাসের ফ্লেমটা একদম লো করে করে কষাতে হবে, ভালো করে কষাতে হবে। আমি এটাকে এরমভাবে পুরো গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিলাম। আর মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়তে হবে, এটাকে কিন্তু নাড়িয়ে যেতেই হবে, নাড়াতে নাড়াতে দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে।
এবার এর উপর দিয়ে দেখো আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো, পুরো শুকিয়ে গেছে। আমার কিন্তু লাউয়ের খোসার ভর্তা রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে লাউয়ের খোসার ভর্তার রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনো বন্ধু করোনি অবশ্যই একটু বন্ধু করে নিও। আর এইভাবে একবার লাউয়ের খোসার ভর্তা করে খেয়ে দেখো, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে।